এক যুগান্তকারী পরিবর্তনের দ্বারপ্রান্তে দাঁড়িয়ে আমাদের প্রিয় বাংলাদেশ, যার স্বপ্নগুলোকে ষড়যন্ত্রের বিষাক্ত জালে আটকে রাখা হয়েছিল যুগের পর যুগ, আজ সেই স্বপ্নেরা ডানা মেলেছে। আর সেই উড়ন্ত যাত্রার চালকের আসনে বসেছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তার হাত ধরে বাংলাদেশে আসছে চীনের bullet train ও Monorail. আর এই অভাবনীয় দৃশ্য তাকিয়ে দেখা ছাড়া আর কিছুই করা থাকবে না একসময়ের ক্ষমতাধর শেখ হাসিনা আর তার দিল্লির প্রভুদের। একটু পেছন ফিরে তাকাই, দু হাজার নয় সাল ক্ষমতায় এসে শেখ হাসিনা তার মসনদকে সুরক্ষিত করতে যে গোলামির চুক্তিতে সই করেছিলেন তা ছিল মূলত দেশের আত্মমর্যাদাকে বিকিয়ে দেওয়ার দলিল। এরপর টানা ষোলোটি বছর দেশের রাজনীতি, অর্থনীতি, বিচার ব্যবস্থা থেকে শুরু করে সংস্কৃতি পর্যন্ত প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে চলেছে ভারতের নগ্ন দাদাগিরি। সহযোগিতার নামে চলেছে শোষণ, আর প্রতিবেশী সুলভ আচরণের বদলে মিলেছে কেবলই ছলচাতুরি। বাংলাদেশের উন্নয়নকে থামিয়ে দেওয়ার জন্য চেষ্টার কোনো কমতি ছিল না। কিন্তু ইতিহাস সাক্ষী, জনগণের শক্তি চূড়ান্ত শক্তি। দু হাজার চব্বিশের গণ অভ্যুত্থানে জেগে ওঠা ছাত্র জনতার স্লোগানে কেঁপে উঠেছিল স্বৈরাচারের ভিত। আর নয় স্বৈরাচার, এই এক দাবিতেই ঐক্যবদ্ধ হয়েছিল পুরো দেশ। জনতার সেই রায়ের প্রতি সম্মান জানিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দেশ পেল এক নতুন সরকার। আর দায়িত্ব কাঁধে নিয়েই তিনি খুঁজে বের করতে শুরু করলেন বাংলাদেশের সেই সব পুরনো স্বপ্ন, যেগুলো ভারতের নোংরা রাজনীতি আর হাসিনার দাসত্বের কারণে এতদিন ধুলোয় চাপা পড়েছিল। আর তাতেই এখন নীরবে কাঁপছে দিল্লি। মোদির কপালে পড়েছে চিন্তার গভীর ভাঁজ, কারণ যে বাংলাদেশকে তারা পুতুল নাচের পুতুল বানিয়ে রেখেছিল, সেই বাংলাদেশ আজ নিজের পায়ে দাঁড়াতে শিখছে। ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের ইতিহাসের নাম লেখা হতে চলেছে এক অবিশ্বাস্য নতুন অধ্যায়। যে স্বপ্নকে একদিন অবাস্তব বলে উড়িয়ে দেওয়া হয়েছিল, তাই এখন সত্যি হতে চলেছে। মাত্র পঞ্চান্ন মিনিটে ঢাকা থেকে চট্টগ্রাম। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, বাংলাদেশ এবার ছুটবে ঘন্টায় তিনশো কিলোমিটার গতিতে। এই বুলেট ট্রেনের স্বপ্ন বাংলাদেশ দেখেছিল অনেক আগেই। দেশের মানুষ যখন প্রথমেই সুখবর পেয়েছিল, তখন তাদের আনন্দের সীমা ছিল না। কিন্তু সেই আনন্দকে এক ফুৎকারে নিভিয়ে দিতে বেশি সময় নেয়নি হাসিনা সরকার আর তার ভারতীয় মিত্ররা। নরেন্দ্র মোদী চাননি বাংলাদেশে বুলেট ট্রেন চলুক, আর মোদির ইচ্ছাই তো ছিল হাসিনার কাছে শিরোধার্য। তাই এক নিমিষেই স্বপ্নভঙ্গ হয়েছিল কোটি মানুষের। ঘটনাটা দু হাজার সতেরো সালের। চীনের কারিগরি সহায়তায় ঢাকা চট্টগ্রাম bullet train প্রকল্পের সম্ভাব্যতা যাচাই, নকশা, রুটম্যাপ সবকিছুই ছিল চূড়ান্ত। বাকি ছিল শুধু প্রধানমন্ত্রীর টেবিলে একটি সই। কিন্তু সেই সই আর হয়নি। যখনই হাসিনা এই যুগান্তকারী প্রকল্পটি নিয়ে ভাবার চেষ্টা করতেন, তখনই এক অদৃশ্য শক্তি তাকে বাধা দিত। চীনের সাথে বেশি ঘনিষ্ঠ না হওয়ার জন্য আসত প্রচ্ছন্ন হুমকি, কারণ বাংলাদেশ চীনের কাছাকাছি যাওয়া মানে দিল্লির প্রভাব খর্ব হওয়া।
এই বিরোধিতার পেছনে কারণ ছিল দুটি, একটি শীতল ভূরাজনৈতিক হিসাব নিকাশ আর অন্যটি তাদের তীব্র অহংবোধ। ভারত কখনোই চায়নি বাংলাদেশ তাদের প্রভাব বলয় থেকে বেরিয়ে চীনা ব্লকে যোগ দেয়। তারা চেয়েছিল বাংলাদেশকে একটি আজ্ঞাবহ রাষ্ট্র বানিয়ে রাখতে। আর দ্বিতীয় কারণটি ছিল আরও লজ্জাজনক। ভারত নিজেদেরকে প্রভু আর বাংলাদেশকে ভূত্য মনে করত। যে বুলেট ট্রেন খোদ ভারতেই তখনও চলেনি, সেই বুলেট ট্রেনে বাংলাদেশের মতো একটি ছোট দেশ চড়বে, এটা তারা কিছুতেই হজম করতে পারেনি। তাদের মনোভাব ছিল, আমাদের তো নেই, তোমাদের কেন হবে? আর এই অধ্যত্বের কাছেই দেশের ভবিষ্যৎকে বলি দিয়েছিলেন তৎকালীন স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি ভালো করেই জানতেন মোদীকে অসন্তুষ্ট করলে তার ক্ষমতার তাসের ঘর ভেঙে পড়বে। তাই দিল্লির দাসত্ব করে বাংলাদেশের উন্নয়নের চাকাকে থামিয়ে দিতে তার বিবেকে একটুও বাধেনি, কারণ বাংলাদেশের উন্নয়ন ছিল মোদির গায়ে বিষাক্ত কাঁটার মতো। কিন্তু দুঃশাসনের সেই অন্ধকার অধ্যায় এখন অতীত। ডক্টর ইউনূসের সরকার ক্ষমতায় আসতেই প্রকল্পটি আবার প্রাণ ফিরে পেয়েছে। চীনের কর্মকর্তারা ফিরে এসেছেন, পুরোদমে শুরু হয়েছে কাজ। ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এই রুটে প্রথম ধাপে ছয়টি প্রধান স্টেশন নির্ধারণ করা হয়েছে: ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, ফেনী, পাহাড়তলী ও চট্টগ্রাম। প্রতিটি ট্রেন ঘন্টায় তিনশো কিলোমিটার বেগে ছুটে চলবে আর প্রতিদিন প্রায় পঞ্চাশ হাজার যাত্রী পরিবহন করবে। শুধু তাই নয়, এই প্রকল্পকে ঘিরে স্টেশন ভিত্তিক অঞ্চলগুলোতে গড়ে উঠবে নতুন নতুন শিল্প এলাকা, যা তৈরি করবে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান। একবার ভাবুন তো, ঢাকার একজন ব্যবসায়ী সকালে চট্টগ্রামে গিয়ে কাজ সেরে সন্ধ্যায় বাড়ি ফিরে আসতে পারবেন। দেশের আমদানি রপ্তানি হয়ে উঠবে আরও দ্রুত, নির্ভরযোগ্য এবং সাশ্রয়ী। আর বদলে যাওয়া বাংলাদেশের এই চিত্র দেখে হাসিনা মোদির মনের অবস্থা কি হতে পারে তা নিশ্চয়ই আপনি কল্পনা করতে পারছেন। একদিকে ক্ষমতা হারানোর শোক, অন্যদিকে বাংলাদেশের এই অগ্রগতি দেখে জন্মানো তীব্র ঈর্ষা তাদের এক মুহূর্তের জন্য শান্তিতে থাকতে দেবে না। তবে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের উন্নয়নের গল্পটা কিন্তু এখানেই শেষ নয়, কারণ বুলেট ট্রেনের পাশাপাশি দেশের বাণিজ্যিক রাজধানী চট্টগ্রামেও বইছে এক দারুণ পরিবর্তনের হাওয়া। দেশের দ্বিতীয় বৃহত্তম এই শহরটি আধুনিক যোগাযোগ ব্যবস্থার অভাবে ধুঁকছিল। যানজট ছিল এই শহরের এক নিত্য নৈমিত্তিক অভিশাপ। এবার সেই অভিশাপ থেকে মুক্তির পথে হাঁটছে চট্টগ্রাম। যানজট নিরসনে সেখানে বাস্তবায়িত হতে যাচ্ছে দেশের প্রথম মনোরেল প্রকল্প। এই আধুনিক ও সাশ্রয়ী গণপরিবহন ব্যবস্থা নির্মাণের জন্য এগিয়ে এসেছে জার্মানি ও মিশরের যৌথ প্রতিষ্ঠান ওরাসকম এবং আরব কন্ট্রাক্টর গ্রুপ।
সম্প্রতি চট্টগ্রামের ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে সিটি কর্পোরেশন এবং এই দুটি বিশ্বমানের কোম্পানির মধ্যে একটি সমঝোতা স্মারক সই হয়েছে। সেই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নতুন সিটি মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, বিদেশি কোম্পানি দুটির শীর্ষ কর্মকর্তা এবং চট্টগ্রামের বিশিষ্ট নাগরিকেরা। চুক্তি অনুযায়ী খুব শীঘ্রই তারা মনোরেল নির্মাণের সম্ভাব্যতা যাচাইয়ের কাজ শুরু করবে। একটু সহজ করে বুঝিয়ে বলি, মনোরেল হল একটি আধুনিক গণপরিবহন যা এক চাকার ট্রেন নামেও পরিচিত। এটি সাধারণত উঁচু পিলারের উপর বসানো একটিমাত্র লাইনের উপর দিয়ে চলে। এর সবচেয়ে বড় সুবিধা হল এটি মেট্রো রেলের তুলনায় প্রায় চল্লিশ শতাংশ পর্যন্ত কম খরচে নির্মাণ করা যায় এবং অনেক কম জায়গার প্রয়োজন হয়। ফলে চট্টগ্রামের মতো ঘনবসতিপূর্ণ শহরের ভেতর দিয়েও এটি সহজে নিয়ে যাওয়া সম্ভব। জাপান, চীন, মালয়েশিয়ার মতো উন্নত দেশগুলোতে এই প্রযুক্তি অত্যন্ত সফল। শেখ হাসিনার আমলেও এই ধরনের উদ্যোগ যে নেওয়া হয়নি তা নয়। দু হাজার একুশ সালে চীনের একটি প্রতিষ্ঠান চট্টগ্রামে মনোরেল চালুর প্রস্তাব দিয়েছিল। এর আগে দু হাজার উনিশ সালে মেট্রো রেলের সম্ভাব্যতা যাচাই শুরু হলেও তা মাঝপথেই রহস্যজনকভাবে বন্ধ হয়ে যায়। কিন্তু এবার আর কোনো রহস্য বা দীর্ঘসূত্রিতা নয়। নতুন সিটি কর্পোরেশন নগরবাসীর দুর্ভোগ কমাতে দ্রুতই মনোরেল চালুর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নিয়েছে। গ্রেটার চিটাগাং ইকোনমিক ফোরামের প্রেসিডেন্ট আমির হুমায়ুন মাহমুদ চৌধুরী গণমাধ্যমকে জানিয়েছেন, এই বিদেশি কোম্পানি দুটি বিশ্বজুড়ে বড় বড় প্রকল্পে কাজ করার জন্য সুপরিচিত। তারা নিজেরাই পুরো প্রকল্পে অর্থায়ন করবে এবং এর বাস্তবায়নও করবে। ওরাসকম কনস্ট্রাকশন একাই বিশ্বের পঁচিশটিরও বেশি দেশে কাজ করছে এবং শুধু মিশরেই তাদের ছশো পঞ্চাশ কিলোমিটার দীর্ঘ রেললাইন নির্মাণের অভিজ্ঞতা রয়েছে। মনোরেল হয়তো মেট্রো রেলের চেয়ে কিছুটা ধীর গতির, কিন্তু এর নির্মাণ খরচ প্রায় অর্ধেক এবং এটি খুব অল্প সময়ে বাস্তবায়নযোগ্য। সুতরাং যা হতে চলেছে তা শুধু কয়েকটি রেললাইন নির্মাণ নয়, এটি হলো দাসত্বের শৃঙ্খল ভেঙে একটি জাতির আত্মমর্যাদার গর্জন। এটি হলো অন্যের ইশারায় চলার দিন শেষ করে নিজের ভাগ্য নিজে গড়ার এক বলিষ্ঠ ঘোষণা। বুলেট ট্রেনের হুইসেল আর মনোরেলে ছুটে চলা এ হবে এক নতুন বাংলাদেশের অগ্রযাত্রার শব্দ, যে শব্দ দিল্লি আর ঢাকার ক্ষমতাচ্যুত মহলের কানে পৌঁছাবে এক অমোঘ বার্তা নিয়ে, বাংলাদেশ জেগে উঠেছে, তাকিয়ে দেখা ছাড়া তোমাদের আর কিছুই করার নেই।